কারো কারো যোগীর লক্ষণ দেখা যায়, কিন্তু তাদেরও সাবধান হওয়া উচিত। কাম কাঞ্চনই যোগের ব্যাঘাত। যোগভ্রষ্ট হয়ে সংসারে এসে পড়ে। হয়তো ভোগের বাসনা কিছু ছিল, সেইগুলো হয়ে গেলে আবার ঈশ্বরের দিকে যাবে, আবার সেই যোগের অবস্থা। সটকা কল জানো? ঠাকুর আর একটা যিনি উদাহরণ দেবেন। এখন উপমা শ্রীরামকৃষ্ণস্য, তো উপমা হচ্ছে শ্রীরামকৃষ্ণের মতো। শ্রীরামকৃষ্ণের কাছে উপমাগুলো এত সুন্দর সুন্দর উপমা দিতেন। এখন বলছেন যোগী, তার মানে আগের জীবনে কিন্তু ও যোগ সাধনা করে এসছে, ঈশ্বরের দিকে অনেকটা গেছে। আমরা জানি ভগবদ গীতায় অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছেন, আচ্ছা এই যে যারা এত যোগ সাধনা করছে, ভগবানকে ডাকছে, যদি এই জীবনে তারা ভগবান লাভ করতে না পারে তাহলে তাদের জীবনটা তো নষ্ট হয়ে গেল না? তখন তারা এইটাও হলো না, ওইটাও হলো না। তখন শ্রীকৃষ্ণ বলছেন না, তো কখনোই সেটা হয় না। যারা আমার ভক্ত তখন তাদের কোনো বিনষ্ট হয় না, কোনো রকম ক্ষতি হয় না। কেন কি ওই যে ইমপ্রেশনটা থাকে সেইটা নিয়ে আবার পরের জন্মে যখন জন্মায়, শুচিনাম শ্রীমতাম গেহে যোগভ্রষ্ট বিজায়তে, তখন শুচি এবং শ্রী তাদের মধ্যে সংস্কৃতি রয়েছে এবং সঙ্গে সঙ্গে তাদের শ্রীও আছে। যেমন সংস্কৃতির সঙ্গে, পড়াশুনোর সঙ্গে, এবং শুধু পড়াশুনো নয়, তাদের মানসিক একটা উৎকর্ষতা থাকে, আবার অর্থও থাকে। কেননা অর্থ যদি না থাকে, সম্পদ যদি না থাকে, যদি সকাল থেকে কি খাবো, কেমন করে বাঁচবো এই চিন্তাটাই থাকে, তো ঈশ্বরের চিন্তা করবে কি করে? সেই জন্যে যোগভ্রষ্ট যিনি, তিনি এমন একটা ঘরে জন্মান যেখানে জন্মের পর থেকে খুব দারিদ্র বেশি নেই, এবং সঙ্গে সঙ্গে প্রচুর পয়সা থাকলে যে মানসিক মলিনতাগুলো আসে সেটাও নেই। সুতরাং শ্রীমতাম গেহে যোগভ্রষ্ট বিজায়তে। তো এখন এইটাতে তিনি বলছেন এসে জন্মালো এবং খুব সুন্দর, সব কিছু ভালো, কিন্তু তারপরেও যদি তার ভোগের ইচ্ছা থাকে তখন একটু তাকে ভোগ করে নিতে হয়, আবার কিন্তু সে আসবে।
তো মাস্টারমশাইকে বলছেন সটকা কল জানো? মাস্টারমশাই বলছেন আজ্ঞে না, দেখি নাই। মাস্টারমশাই কলকাতার লোক। তখন ঠাকুর বলছেন উনি তো কামারপুকুরের, সুতরাং কিভাবে মাছ ধরে, কোথায় কি করে সবটা জানা আছে, ঘুরে ঘুরে দেখতেন, বেড়াতেন। ও দেশে আছে, ও দেশে মানে কিন্তু কামারপুকুর, বলছেন দক্ষিণেশ্বর থেকে, তো ও দেশ মানে হচ্ছে কামারপুকুরে। বাঁশ নুইয়ে রাখে, তাতে বড়শি লাগানো দড়ি বাঁধা থাকে, বড়শিতে টোপ দেওয়া হয়, মাছ যেই টোপ খায় অমনি সড়ক করে বাঁশটা উঠে যায় ওপরের দিকে, ওপরে উঁচু দিকে বাঁশের মুখ ছিল সেইরূপ হয়ে যায়। এখন লোকটা থাকে না, যখন আমরা অ্যাঙ্গেল করছি সে লোকটা বসে আছে একটা অ্যাঙ্গেল রড নিয়ে, তারপরে মাছ উঠছে, লোকটা সে মাছটা তুলছে, এরকম না। এখানে হচ্ছে ওই বাঁশগুলোকে বেঁকিয়ে একটা করে বড়শি দিয়ে রাখে, এমন করে হালকা করে বাঁধা থাকে, যেই মুহূর্তে এসে মাছটা দড়িটা টান দেয়, সঙ্গে সঙ্গে বাঁশটা বাঁধন খুলে ওপর দিকে চলে যায়, তখন মাছটা আটকে গিয়ে ওপরে চলে যায়। তো উনি বলছেন সেই রকম মাথাটা নিচের দিকে হয়ে গিয়েছিল ভোগের বাসনার জন্যে, কিন্তু আসলে তার যোগীর মন, তার যোগীর সংস্কার, সে উঁচুর দিকে উঠে যাবে সেটা কিন্তু লেগেই ছিল। একটু টান পড়তেই সঙ্গে সঙ্গে আবার সে তার পুরনো ভাবেতে ফিরে গেল। নিক্তি একদিকে ভার পড়লে নিচের কাঁটা ওপরের কাঁটা এক হয় না। যখন আমরা এই মেজারিং রড যখন আমরা দেখছি, যখন ওজন করা হয়, সে ওজনে দাড়িপাল্লার একটা দিকে যদি একটু বেশি ভার থাকে, তখন এই দুটো কিছুতেই এক হয় না। ওপরের কাঁটাটা হচ্ছে ঈশ্বর, নিচের কাঁটাটা ওপরের কাঁটার সঙ্গে এক হওয়ার নাম যোগ। এ হচ্ছে শ্রীরামকৃষ্ণের উপমা। একের পর এক এমন উদাহরণগুলো দিতে থাকেন যে উদাহরণগুলো অতি সাধারণ মানুষও বুঝতে পারবে। শ্রীরামকৃষ্ণ কথাগুলো বলছেন সাধারণ মানুষের জন্যে, যারা এই নানা হাটে বাজারে কাজ করে দেখে, এরা সঙ্গে সঙ্গে বুঝতে পারবে যোগ শব্দের মানে কি। তখন সেই যখন বলা হচ্ছে যে সমস্ত মনের নানান ভাবটাকে যখন সংযত করা হয় তার নাম যোগ। চিত্ত বৃত্তি নিরোধ, এই কথাটা যখন বলা হলো, যোগা চিত্ত বৃত্তি নিরোধ, এটা যোগের সংজ্ঞা।
এমনিতে সাধারণ লোক এই কথাটা বুঝতে পারবে না। তারা বলছে যে যোগের চিত্তবৃত্তি নিরোধ কথাটা কি জিনিস, চিত্তটা কি, বৃত্তিগুলো কাকে বলে, নিরোধ শব্দের অর্থ কি, বুঝতে পারছে না। কিন্তু যেই ঠাকুর বলছেন যে নিক্তির ওপরের কাঁটা নিচের কাঁটা যখন সমান হয়ে যায়, নিচের কাঁটাটা যেটা এই আমাদের জীব, ওপরের কাঁটাটা ঈশ্বর, যখন দুটোই এক হয় তখন তাকে যোগ বলছে। মন স্থির না হলে যোগ হয় না। সংসার হাওয়া মনরূপ দ্বীপকে সর্বদা চঞ্চল করছে। ওই দ্বীপটা যদি আদপে না নড়ে তাহলে ঠিক যোগের অবস্থা হয়ে যায়। এবারে তিনি এসে গেলেন ঠিক ঠিক একেবারে যোগের অবস্থাতে। আমরা কাকে নিয়ে যোগ করছি, কাকে আমরা স্থির করবার চেষ্টা করছি? মনটাকে। এখন মনটা কি? বাসনার ঢেউ। যখন আমরা ওই বাসনার ঢেউগুলোকে রোকবার চেষ্টা করি, একটা বাসনা আর একটা বাসনা আর একটা বাসনা আসতেই থাকে, রুখবো কি করে? তখন আর একটা বাসনা দিতে হবে, তার অপোজিট আর একটা স্রোত, সেটা হচ্ছে ঈশ্বরের নামের বাসনা। আমি ঠাকুরের নাম করব। ওই জন্যে বলা হয় জপের সংখ্যাটা বাড়িয়ে যাও, যেমনভাবেই হোক জপের সংখ্যাটা বাড়াতে থাকো। তখন কি হয়, না না আমাকে 10,000 জপ করতেই হবে বলে যখন আমরা বসছি, আচ্ছা 2,000 এখন করলাম, পরে 2,000 করলাম, আর মাথার মধ্যে হিসেব ঘুরছে মাত্র 4,000 হয়েছে, হাতে বেশি সময় নেই, ঘুমাবার আগে আরও 6,000 করতে হবে, তখন কিন্তু অন্য চিন্তাগুলো বেশি আসছে না। এবারে মনটা ধীরে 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 অভ্যস্ত হয়ে যাচ্ছে। তা এইটাকেই বলা হচ্ছে যোগ। তো যখনই আমরা সাধন ভজন করি, একটা রুটিন করে নিতে হয় যে সকালে আমরা উঠবো, তারপরে এই করব, তারপরে এই করব, এই রুটিনের মধ্যে দিয়ে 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 মনটাকে শান্ত করতে হয়। যেই মনটা শান্ত হলো তখন কিন্তু মনে, উনি দ্বীপের উদাহরণ দিচ্ছেন, বহু জায়গায় মনটাকে দ্বীপের উদাহরণ বলা হয়েছে। দ্বীপ মানে প্রদীপ, অ্যান্ড নিবাত যেখানে বাতাস নেই সেই রকম দ্বীপ। অ্যান্ড প্রদীপটা যে জ্বলছে, কিন্তু সেখানে বাতাস না থাকলে তো প্রদীপ জ্বলবে না, অক্সিজেন চাই, কিন্তু বাতাসটা সেখানে খুব ফ্লো করছে না, আছে তো বটে। ওই রকম অবস্থায় তখন দ্বীপের শিখাটা একভাবে জ্বলতে থাকে। যখন ওই দ্বীপের শিখাটা একভাবে জ্বলতে থাকে, ঠিক সেইটাকেই বলা হচ্ছে যে সাধন যখন করছি, ধ্যান যখন করছি, একরকমভাবে সেই দিকটা রয়েছে।
যখন সাধন করে তখন একটা অবজেক্ট দেওয়া হয়। গুরু শিষ্যকে বলেন, হৃদয়ের মধ্যে একটা পদ্মকে কল্পনা করো। হৃদয়ের মধ্যে যে পদ্ম তার একটা রং বলে দেন, এই রকম রঙের একটা পদ্মকে। তারপরেতে যখন সেই কল্পনাটা ভালো হচ্ছে, আমি দেখতে পাচ্ছি হৃদয়ের মধ্যে সেই পদ্ম ফুলটাকে। তারপরে বললেন, এবারে ওই পদ্মের উপরে একটা আসন পাতো, সে আসনের উপরে এইবারে তোমার ভগবান দেবতা বা দেবী তাকে বসাও। এইবারে তার চরণ দুটি দেখার চেষ্টা করো, এবারে তার শরীরটাকে দেখার চেষ্টা করো, এবং শেষে তার মুখমণ্ডল। এবং একেবারে যখন মনটা শান্ত হয়ে যায় তখন পুরো শরীরটা জল জল করে দেখতে থাকে। তখন সে নিজের শরীর ভুলে যায়, পরিবেশটা ভুলে যায়, এবং ওই ঈশ্বরের রূপটা চিন্তা করতে করতে সে ঈশ্বরের মতো হয়ে যায়। কামকাঞ্চনই যোগের ব্যাঘাত। বস্তু বিচার করবে। বস্তু বিচার, বস্তু মানে কি? বস্তু মানে ঈশ্বর। বস্তু হচ্ছেন তিনি যিনি হচ্ছেন কখনো পরিবর্তিত হন না। তো কি পরিবর্তিত হন না? ঈশ্বর। আমি কম্পেয়ার করব কার সঙ্গে? যা কিছু পরিবর্তিত হয়ে চলেছে। কি পরিবর্তিত হয়ে যাচ্ছে? এই সংসারটা প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। একটা ছোট্ট বাচ্চাকে সবে জন্মালো, একটা ছোট্ট সেই মধ্যে শুয়ে আছে ব্যাগের মধ্যে, তারপরে দেখতে দেখতে বড় হয়ে যখন মার সঙ্গে এলো, বলেছি 5 বছর 7 বছর বয়স, দৌড়ে বেড়াচ্ছে, ওইটুকু বাচ্চাটা কত বড় হয়ে গেল। এখন এই যে পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে, চোখের সামনেই হচ্ছে, সব কিছুর মধ্যে হচ্ছে। যে জায়গায় আমরা জন্মেছিলাম, বড় হয়েছিলাম, এখন সেই জায়গাগুলো গেলে চিনতে পারবো না, কেননা সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এইখানেই তিনি তাই বলছেন বস্তু বিচার করবে। বিচারটা তাহলে কি? সব কিছু যদি পরিবর্তনশীল, তাহলে আমিও তো একদিন না একদিন মারা যাব। তা যদি মারাই যেতে হয়, তাহলে এই জগতের এত কিছু নিয়ে আমি কি করব, আমার কি প্রয়োজন? কিন্তু যারা খুব ধনী হয় তাদের মাথাতে এই চিন্তাটা খুব কম আসে, আসতেই চায় না। কেন? না, মায়া তাকে এমন আষ্টেপৃষ্ঠে বেঁধে রাখে, কিছুতে তার থেকে বেরোতে পারে না। একজন লোক মারা যাচ্ছিলেন, তো খুবই ধনী লোক, তার অ্যাকাউন্টেন্টকে ডেকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আমি তো চলে যাব, আমার এই যে সব ছেলে মেয়েরা রয়েছে, তো এদেরকে কে দেখবে, এরা তো কিছু পারে না, কিছু টাকা পয়সা আছে? তখন সে অ্যাকাউন্টেন্ট বলল যে স্যার আপনি চিন্তা করবেন না, আপনার পরে আরও 14 পুরুষ তারা বসে বসে খেতে পারবে, এত টাকা আছে আপনার। তখন উনি খুব বিরক্ত হয়ে বললেন, হ্যাঁ তোমার যেমন বুদ্ধি, তাহলে 15 পুরুষের কি হবে? এখন ওই 14 পুরুষ পর্যন্তও স্যাটিসফ্যাকশন হচ্ছে না, 15টাও ওকে দেখতে হবে। এই যে অহংকার থেকে এই বন্ধন, আর সেই বন্ধনের ফল কি হয়? নিজে তো শান্তি পাই না, আর যাদের উপকার করতে চায় তাদেরও কোনো উপকার হয় না। ফল হয় কি, সবটাই একটু নষ্ট হয়ে যায়। আর একটা জিনিস যেটা ঘটে, যেহেতু সে ওই বস্তু বিচার করলো না, ঈশ্বরকে বিচার করলো না, ঈশ্বরের দিকে মন দিল না, তার অহংকার তাকে এমনভাবে আটকে রাখলো যে কিছুতেই সেই চিন্তাগুলো মাথার মধ্যে এলো না। আবার তাকে জন্মাতে হয়, আবার তাকে এই জীবনের মধ্যে দিয়ে যেতে হয়, আর সে কী ধরনের জীবন পাবে তারও কোনো ঠিক নেই। তা যাই হোক, যাদের ওইটা ভালো লাগে তারা করবে, কিন্তু যাদের ভালো লাগে না, যারা বুঝেছে যে তারা কিন্তু ধীরে ধীরে এই দিকে আসবে। অনেকে সন্ধেবেলায় ক্লাবে যাব, মদ খাবো, খেলবো, বন্ধুদের সঙ্গে হুল্লোড় করব, রাত্রে এসে কোনো রকমে ঘুমিয়ে পড়ব, আবার সকাল থেকে এইটা এইটা করে টাকা পয়সা জোগাড় করে আবার ক্লাবে গিয়ে তা আমরা সব নানান রকমের টাকা দিয়ে তাস খেলায় এবং মদ টদ খেয়ে আবার এইটা একটা জীবন। যদি ঈশ্বরের কথা বলা হয়, যদি বলা হয় যে তুমি একটু সন্ধেবেলা ঠাকুরের নাম করো, একেবারে সময় নেই, অত্যন্ত বিরক্ত। কেন হয় এটা? তার কারণ ওই মায়ার বন্ধনটা তার উপরে এত প্রবলভাবে রয়েছে যে কিছুতেই তার মনটা ওর থেকে বেরোতে পারে না। এই জন্য ঈশ্বরেরও কৃপা চাই ওই বন্ধন থেকে বেরোবার জন্যে। ঠাকুর বললেন, বস্তু বিচার করো, শরীরে কি আছে? রক্ত, মাংস, চর্বি, নাড়ি ভুঁড়ি, কৃমি, বিষ্ঠা, এই তো সব রয়েছে। এই শরীরের উপর এত ভালোবাসাই বা কেন? আমি রাজসিকভাবে আরোপ করতাম ত্যাগ করার জন্যে, রাজসিক ভাব আরোপ করতাম ত্যাগ করার জন্যে। এটা কিন্তু এই শব্দটা ভালো করে পড়তে হবে। শ্রীরামকৃষ্ণ তিনি পূর্ণ সাত্ত্বিক। তিনি বলছেন আমি রাজসিক ভাব আরোপ করতাম। আরোপ করাটা কেন? ত্যাগ শেখাবার জন্যে। সাধ হয়েছিল জরির পোশাক পরব, আঙুলে আংটি দেব, নল দিয়ে গুড়গুড়িতে তামাক খাবো। তা জরির পোশাক পরলাম, মথুর বাবু আনিয়ে দিলে। খানিক পরে মনকে বললাম, মন, এর নাম সাচ্চা জরির পোশাক। তখন সেগুলো খুলে ফেলে দিলাম, আর ভালো লাগলো না। বললাম, মন, এর নাম শাল, এর নাম আংটি, এর নাম নল দিয়ে গুড়গুড়িতে তামাক খাওয়া, সব ফেলে দিলাম।
আর মনে উঠল না। এখন এই যে কথাটা বলছেন, আচ্ছা ভোগের বাসনা হয়েছে, ইচ্ছা হয়েছে, করে দেখি না। একবার যখন তুমি দেখলে তখন দেখলে আর কোনো কিচ্ছু নেই। যখন এই আমেরিকা আসার পর তখন এই বিভিন্ন জায়গায় বলে যে ইয়েলো স্টোন একটা, সেই জায়গা না গেলে জীবন নাকি ব্যর্থ হয়ে যায়, এরকম এইসব কত রকমের জায়গা টায়গা সব কথা হলো। তা একবার যাওয়া হলো, একজনের সঙ্গে ভক্তের সঙ্গে গেলাম, তারপরে একটা সেই কাঠের বাড়ি, তার মধ্যে থাকলাম। তো করবোটা কি, কাঠের বাড়ি কতক্ষণ, বাড়ি মানে একটা ঘর। এখন তারপরে তো এই ঘরের মধ্যে একটা বিছানা রয়েছে, একটা টেবিল চেয়ার রয়েছে, তো হয়ে গেল। এবারে যখন বাইরে বেরোলাম, আচ্ছা বিরাট ফাঁকা একটা মাঠ, আর কোনো কিছু নেই। তখন একটা গাড়ি নিয়ে নিয়ে ঘুরে ঘুরে দেখা, ওই দূরে কিছু বাইসন ঘুরছে, এই বিরাট একেবারে না দেখলে যেন জীবন ব্যর্থ হবে, এরকম করে সবাই বলে। এখন যারা যান তারা কিন্তু নিজেরাই ঠিক করেন এটা দারুণ, এটা দারুণ, জায়গাটা একটু ভালো, কিন্তু ওইটা এমন কিছু না যে না দেখলে না গেলে জীবন ব্যর্থ হবে। সেই জন্যে লোকেরা প্রচুর টাকা খরচা করে সারা জীবন ধরে বিভিন্ন জায়গায় যেতে থাকে, ঘুরতে থাকে। প্রতিটি জায়গায় একই রকম, আপনি যে দেশেই যাবেন সবই তো একই রকম। এদেশে আসার পর ঠাকুরের কৃপায় বেশ কয়েকটি দেশ দেখা হলো। তো চায়না খুব কৌতূহলের জায়গা, তা গিয়ে দেখি চায়নাটা কীরকম। তারপরেতে চায়নার মধ্যে আবার ফরবিডেন সিটি বলে একটা জায়গা, ওরে বাবারে ফরবিডেন সিটি যেতেই হবে, যেতেই হবে। গিয়ে দেখলাম ওই রাজারা থাকতো ওই সেই অনেকটা জায়গা নিয়ে বাড়ি টাড়ি, ঘুরে ঘুরে পা ব্যথা, কিছুই নেই। তার এখন এই যে সব দেখে শুনে সব জায়গাতে একই রকমের দোকান, একই রকমের হোটেল, হ্যাঁ লোকগুলোর ফিচার পাল্টে যাচ্ছে, ল্যাঙ্গুয়েজটা পাল্টাচ্ছে, আচ্ছা বেশ, ওইসব দেখাশোনা একটু হলো। কিন্তু বারবার যাওয়া, বারবার দেখার কি কোনো প্রয়োজন আছে? ঠাকুর সেইটাই বলছেন, ওই যে ভাবটা আরোপ করবার পর তখন ওটা ত্যাগ করে দিয়ে মনকে বলতে হয় এই যথেষ্ট, আর দরকার নেই। সন্ধ্যা আগত প্রায়। ঘরের দক্ষিণ পূর্বের বারান্দায় দ্বারের কাছে ঠাকুর মণির সহিত নিভৃতে কথা কইতেছেন। ঠাকুর মণির সহিত নিভৃতে কথা কইতেছেন। এইখানেতে ঠাকুরের কথায় উনি যখন আমরা আসি তো উনি বলছেন এটা সন্ধে হয়ে গিয়েছে, ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্বের বারান্দায় দ্বারের কাছে মণির সহিত, মণি কিন্তু এই মাস্টারমশাই, মণি মানে যিনি এই কথামৃতকার, যিনি কথামৃত লিখছেন, তার সঙ্গে কথা বলছেন নিভৃতে, শুধু ঠাকুর আর মণি, মাস্টারমশাই। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, যোগীর মন সর্বদাই ঈশ্বরেতে থাকে, সর্বদাই আত্মস্থ।
এবারে কিন্তু ওই ফাইনাল জায়গাটা এসে পৌঁছে যাচ্ছেন। এতক্ষণ বলছিলেন একটু সাধন ভোজন দরকার, একটু এই করতে হবে। এবারে তিনি বলছেন যে যিনি যোগী, যার ঈশ্বরের সঙ্গে যার মনটা যুক্ত হয়ে গেছে, তার কিন্তু মনটা সর্বদা ঈশ্বরেতে থাকে, সর্বদাই আত্মস্থ। আত্মস্থ মানে আর বাইরের দিকে তার কোনো মন থাকে না, বাইরের কোনো কিছুতে তার আকর্ষণ থাকে না, সবটাই মনের মধ্যে থাকে। চক্ষু ফেল ফেলে দেখলেই বোঝা যায়। যেমন পাখি ডিমে তা দিচ্ছে, সব মনটা সেই ডিমের দিকে, উপরে নামমাত্র চেয়ে আছে। আচ্ছা, আমায় সেই ছবি দেখাতে পারো? তা কথামৃতের একদম উপরেই সেই ছবিটাই রয়েছে, দেখবেন যাদের কাছে কথামৃত আছে তো সেই ছবিটাই রয়েছে। যে পাখিটা যখন ডিমটাকে তা দেয় তখন ওই মনটা তার ডিমের দিকে থাকে, চোখটা তাকিয়ে আছে কিন্তু ঠিক দেখছে না। তেমনিভাবে যারা যোগযুক্ত হন তারা এই সংসারেতে থাকেন, তাকিয়ে আছেন, দেখছেন, কিন্তু কোনোটাই তিনি নিজের ভেতরে নিচ্ছেন না। মনে যে আজ্ঞা, আমি চেষ্টা করব যদি কোথাও পাই। এবারে তৃতীয় পরিচ্ছেদ শুরু।